হে, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। দাদা দাদি নানা নানি এত বেঁচে নাই, বাবা মার পরে আমি, আমার পরে নাই। এই দুনিয়ায় এসে দেখি ধন সম্পত্তি নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। এই দুনিয়ার কোনো কিছু সঙ্গে যাবে না, না। তিন পুরুষের এক পুরুষেও কথা বলে না, শেষ পুরুষের ভাগ্যেও তবু ভিটা মাটি নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। হে, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, খায়। এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, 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 আমার তিন পুরুষ।